আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হোসেন মোহাম্মদ রিয়াজ আছি। আজকে একটা very bad and sad news share করতে যাচ্ছি। বাংলাদেশের পাসপোর্ট এত তলানিতে কেন? বাংলাদেশের পাসপোর্টের মান সম্মত মান সম্মান বা এত তলানিতে কেন? আল্লাহ আকবার। কবে Global passport index twenty twenty five, আমার সোনার বাংলা কত নাম্বার র্যাঙ্কে অবস্থান করতেছে? ব্যাংকে ফুল ডিসপ্লে করলে দেখা যায় না, ফুল ডিসপ্লেতে হাফ ডিসপ্লে ভালো, এখন দেখা যায় তাই না? প্রথমে আসি United States of stupid, Japan, Singapore. আমার সোনার বাংলা কই? আরে সোনার বাংলা এত তলানিতে কেন? আয় হায় আয় হায় আয় আল্লাহ, আসেনি এই লিস্টে নাকি বাইরে? লিস্টে নাই, সম্ভবত নিচে আছে, পিসির নিচে দেখতে হবে। কিবোর্ডের আছে, কিবোর্ডের নিচে আছে নাকি বাংলাদেশের নাম? কই কিবোর্ডের নিচে বা টেবিলের নিচে চলে গেছে নাকি জানে, কই খুঁজে পাইতেছি না। যে মাউস, মাউসের চাকা এটা ঘুরাইতে ঘুরাইতে আমার হাত ব্যথা হয়ে গেছে। এখনো বাংলা সোনার বাংলাদেশের র্যাঙ্ক সিরিয়াল নাম্বার পাইলাম না। এটা কি? কম্বোডিয়া সত্তর number, Senegal, Gabon, Algeria, Sierra Leone, Mozambique, Togo. আইরে টোগো, টোগা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সোনার বাংলা কই? নাইজেরিয়া, সাধারণত নাইজেরিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখা পাইছি রে সোনার বাংলার পাসপোর্ট, সোনার Bangladesh. I love you my motherland. Bangladeshi passport dashboard, here you are. এই এটা হচ্ছে বর্তমান বিশ্বের ম্যাপ। এইখানে যতগুলা যতটুকু রেড সিগন্যাল দেখতে পাচ্ছেন, এই রেড সিগন্যালগুলো হচ্ছে বাংলাদেশিদের জন্য যাওয়া নিষেধ। এগুলাতে যেতে হলে আগের থেকে ভিসা নিতে হবে। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে গ্রিন সিগন্যালও আছে এখানে। গ্রিন সিগন্যাল রেড সিগন্যালের মানে তৎপরতার কারণে গ্রিন সিগন্যাল দেখা যাচ্ছে না। গ্রিন সিগন্যাল অবশ্যই আছে। আমি যদি একটু ম্যাপটা জুম করি, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন সিগন্যাল, এই যে গ্রিন সিগন্যাল বের হচ্ছে, দেখছেন? গ্রিন সিগন্যাল মানে তো বুঝতেই পারছেন, মানে যে কোনো কিছুর সফল। সো গ্রিন সিগন্যাল এইসব দেশে বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি অ্যাক্সেস। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে নর্থ আমেরিকান দুটা দেশ, বাহামাস, বারবাডোস। বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি দিচ্ছে, বাহামাস দিচ্ছে একশো নব্বই দিন, সরি শুধু নব্বই দিন, আর বারবাডোস দিচ্ছে one hundred eighty days visa free access for Bangladeshi passport holder. এখানে আরও ইজি করলে আরও ইয়ে বোঝা যায়। দেখতে পাচ্ছেন এখানে একটা লাইন দেখতে পাচ্ছেন, পনেরো পার্সেন্ট হচ্ছে গ্রিন সিগন্যাল, একত্রিশ পার্সেন্ট হচ্ছে ব্লু সিগন্যাল, এরপরে এখানে সামান্য একটু ইয়েলো সিগন্যাল, আর বাকি একশো আটচল্লিশ পার্সেন্ট হচ্ছে রেড সিগন্যাল। এগুলো যাওয়ার জন্য আগে থেকেই বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য ভিসা নিতে হবে বা অ্যাপ্লিকেশন করতে হবে। মোটামুটি ভালো না, খারাপ না, ভালোই দেশ আছে, ভিসা ফ্রি ডেস্টিনেশন। কেন জানি এইসব দেশে যেতে ইচ্ছে করতেছে না, আমার মন চাইতেছে উন্নত একটা দেশে যাই। এখন উন্নত দেশে যাইতে হলে তো অবশ্যই অবশ্যই ভিসা নিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে Bhutan visa free fourteen days, Bhutan আমাদেরকে দুই সপ্তাহের জন্য ভিসা ফ্রি অ্যাক্সেস দিচ্ছে। চাইলে ঘুরে আসতে পারেন, খুব বাংলাদেশ থেকে খুব একটা দূরে না, খুবই কাছে। হ্যাঁ, এই যে এইখানে যে একত্রিশ পাচ্ছেন, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ভিসা অনারেবল, মানে আপনি পাসপোর্টটা নিয়ে একটা প্লেনের টিকিট কেটে আর আসা যাওয়ার রিটার্ন টিকিট নেবেন, এরপরে হচ্ছে হোটেল বুকিং রিজার্ভেশন নিয়ে দেখাবেন, এরপরে ইমিগ্রেশন হচ্ছে আপনার পাসপোর্টে একটা অনারেবল সিল মেরা দিবে, স্ট্যাম্প বসিয়ে দিবে। এই যে ভিসা অনারেবল হচ্ছে আপনি ওখানে এয়ারপোর্টে যায় পৌঁছালে এরপরে আপনার পাসপোর্টে ইমিগ্রেশনে আপনার হোটেল রিজার্ভেশন দেখবে, এরপরে রিটার্ন টিকিট দেখবে, আরও কিছু দু একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, নাও করতে পারে। এরপরে আপনার পাসপোর্টে স্ট্যাম্প মেরে দিবে বা ভিসা অনারেবল যেটাকে বলে ওটা দিয়ে দিবে। যে কি আমার মন চাচ্ছে খুব ঘোরাফেরা করতে, আমি ঘোরাফেরা খুবই পছন্দ করি। এখন এই বাংলাদেশের ভিতরে ছোটোবেলায় আলহামদুলিল্লাহ ঢাকা, চট্টগ্রাম দুইটা, একটা রাজধানী একটা বন্দরনগর, দুটাই ঘোরা শেষ। ইনশাল্লাহ এবার গেলে কক্সবাজার, তারপরে বান্দরবন, ওই সাজেক ভ্যালি ইনশাল্লাহ সব ঘুরবো। এগুলো সিলেক্টেড ডেস্টিনেশন, মানে কয়েকটা ডেস্টিনেশন সিলেক্ট করে রাখছি, এবার দেশে গেলে অবশ্যই এগুলো ঘুরবো ইনশাল্লাহ। সো মালয়েশিয়াতে অনেক জায়গায় ঘুরছি, আপনারা অলরেডি এ নিয়ে ভিডিও দেখছেন আমার, Genting Highland, Cameron Highland, Malacca, Kedah. In future ইনশাল্লাহ আবার যাবো পিনাং, লাংকাউই। সো এখানে কিছু দেশ বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি দিচ্ছে, আবার কিছু দেশ দিচ্ছে হচ্ছে ভিসা অনারেবল। তারপরে আমার এসব দেশে যেতে ইচ্ছে করছে না, কারণ এগুলা বাংলাদেশের থেকে গরিব, ঠিক আছে? এগুলা যদি বাংলাদেশের থেকে বড় লোক হতো তাহলে তো এগুলা ডিমান্ড বেড়ে যেত, বুঝছেন না?
যেগুলো আপডেটেড কান্ট্রি, মানে উন্নত বিশ্বের সাথে তাল মেলে চলে, এগুলো এগুলো যেতে হলে অবশ্যই বাংলাদেশিদের জন্য পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য ভিসা নিতে হবে আগে থেকে। কিছু দেশ হচ্ছে ই ভিসা দিচ্ছে, কিছু দেশ হচ্ছে ডাইরেক্ট এম্বাসি থেকে ভিসা নিতে হবে। ই ভিসা হচ্ছে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখছেন মাউসের আগাতে অ্যাপ্লাই নাও, দেখতে পাচ্ছেন কিনা অ্যাপ্লাই নাও। ওকে, ক্যামেরন। এখানে হচ্ছে বুরুন্ডি দিচ্ছে ভিসা অনারেবল থার্টি ডেজ, মানে এক মাসের জন্য দিচ্ছে। কম্বোডিয়া দিচ্ছে এক মাসের জন্য। এইটা হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট, চিনতে পারছেন নি আপনার পাসপোর্ট? বাংলাদেশে অবশ্যই তিন ধরনের পাসপোর্ট ডেলিভারি দিয়ে থাকে। একটা হচ্ছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, একটা বিজনেস পাসপোর্ট, আর একটা হচ্ছে গ্রিন পাসপোর্ট। গ্রিন পাসপোর্ট হচ্ছে more than ninety five percent, more than eighty five percent, ninety percent are getting green passport. আমরা সাধারণত ভিজিটররা, এরপরে যারা বহির্বিশ্বের কাজের জন্য, পড়ালেখা করার জন্য, ঘোরাফেরা করার জন্য, ট্রাভেল, হ্যাঁ, তারপরে পড়ালেখা করার পড়ালেখা করার জন্য যায় স্টুডেন্ট হিসেবে, এরপরে কাজের জন্য, কাজের বিষয় নিয়ে বিভিন্ন দেশে যায় বহির্বিশ্বে কাজ করার জন্য, তারা সবাই হচ্ছে এই গ্রিন পাসপোর্টটা পেয়ে থাকে। তাই এটা সবাই জেনে থাকবেন। এইটা এই গ্রিন পাসপোর্টটা ছাড়াই বাংলাদেশে আরও দুইটা পাসপোর্ট দিয়ে থাকে। আর হচ্ছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, যেটাকে বাংলায় কূটনীতিক পাসপোর্ট বলে থাকে। ওটা হচ্ছে বাংলাদেশের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা পেয়ে থাকে। হ্যাঁ, সরকারের সব কর্মকর্তারা আবার অ্যাভেলেবেল পেয়ে থাকে না। এগুলা সরকারের যারা খুব ঘনিষ্ঠ দেশের কূটনীতি সম্পর্ক, এক দেশের সাথে আরেক দেশের সম্পর্ক এগিয়ে নিয়ে যায়, যারা এগুলা নিয়ে কাজ করে তারা মাত্র ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পেয়ে থাকে। এটা হচ্ছে লাল পাসপোর্ট। আর আরেকটা হচ্ছে ব্লু কালারের পাসপোর্ট হচ্ছে বিজনেস পাসপোর্ট। যারা দেশের বাইরে বিজনেস করতে যায় বা দেশের ভিতরে তাদের বিজনেস নেটওয়ার্ক আছে, তারা হচ্ছে ওই ব্লু কালারের পাসপোর্টটা পায়। আমরা সাধারণত গ্রিন পাসপোর্টটা পেয়ে থাকি, তাই অনেকে এই পাসপোর্টটাই চিনে। রেড পাসপোর্ট দেখলে অনেকেই মনে করে যে বিদেশি পাসপোর্ট, আসলে বাংলাদেশের বাংলাদেশিরাও রেস লাল পাসপোর্ট দিয়ে থাকে, ঠিক আছে। যেমন মালয়েশিয়ার পাসপোর্টও লাল পাসপোর্ট, রেড রেড পাসপোর্ট আর কি। বর্তমান বিশ্বে আট নম্বরে অবস্থান করতেছে মালয়েশিয়া, আর সাত নম্বরে হচ্ছে অস্ট্রেলিয়া। এখানে বাংলাদেশের মোবিলিটি স্কোর হচ্ছে পঞ্চাশ, ভিসা ফ্রি ডেস্টিনেশন হচ্ছে পনেরোটা, ভিসা অনারেবল ডেস্টিনেশন হচ্ছে থার্টি ওয়ান, একত্রিশটা, আর ইটিএ এগুলো হচ্ছে চারটা, ভিসা রিকোয়ার্ড একশো আটচল্লিশটা। ও Bangladesh passport rank, Bangladesh power rank হচ্ছে পঁচানব্বই, ওয়ার্ল্ড রিচ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পপুলেশন হচ্ছে এখানে দেখাচ্ছে হচ্ছে ষোলো কোটি ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার চারশো পঁচাত্তর জন নাগরিক। এখন এটা অনেক আগের, এখন প্রায় বিশ বাইশ কোটি ছাড়াই গেছে। রোহিঙ্গাই তো আছে মনে হয় এক কোটির কাছাকাছি, পনেরো বিশ লাখ। এটা হচ্ছে মালয়েশিয়ান পাসপোর্ট দেখতে পাচ্ছেন। তারা ডুয়েল সিটিজেনশিপ অ্যালাউ করে না, যার কারণে এখানে ক্রস সিগন্যাল দেওয়া আছে। Dual citizenship are not allowed in Malaysia. কিছু কিছু দেশ আছে তারা চায় যে আপনি এক দেশের নাগরিক হয়ে থাকেন, দ্বিতীয় তৃতীয় দেশের নাগরিক, এগুলো ঝামেলা, এগুলো গ্যাদারিং এরা পছন্দ করে না, যার কারণে এরা আগেই ক্রস সিগন্যাল দিয়ে রাখছে। আর এদিকে দেখেন মালয়েশিয়ার পাসপোর্ট দিয়ে আপনি সারা বিশ্বে দাপিয়ে বেড়াতে পারবেন। এখানে কি একটা আছে, কুত্তার বাচ্চা, গুডগুডে সুন্দর। এইটা কোন দেশ যে মালয়েশিয়ার ভিসা দিচ্ছে না, এটা দেখতে চাই। এইটা নর্থ কোরিয়া। কুত্তার বাচ্চা, বুটবুটে সুন্দর। নর্থ কোরিয়া হালার পালা মালয়েশিয়ার ভিসা দেয় না। এটা হচ্ছে ভুটান, আর এটা হচ্ছে বাংলাদেশ, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার সেভেন সিস্টার। মাউসের আগায়, মাউস পয়েন্টের আগায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার সেভেন সিস্টার। এটা চিকেন নেক, এটা ইন্ডিয়ার মূল ভূখণ্ড। এটা আমাদের বাংলাদেশ, এটা নেপাল, এটা ভুটান, এটা পাকিস্তান, এটা আফগানিস্তান। এই যে মাউস পয়েন্ট নিলে এটা হচ্ছে চায়না, মঙ্গোলিয়া।